ট্যাপকেলিংকারি মামলায় চোপড়ার মাঝি হাই স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বাড়িতে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের হানা সিল করে দেওয়া হলো অনলাইনের কাজে ব্যবহার করা দোকান ট্যাপকেলিংকারি মামলায় গোটা বাংলা যখন উত্তাল ঠিক তখনই উত্তর দিনাজপুরের চোপড়া থেকে একের পর এক অভিযুক্ত থেকে গ্রেপ্তার করতে শুরু করে রাজ্যের একাধিক থানার পুলিশ ঠিক তখনই ২২ নভেম্বর আমাদের নজরে আসে চোপড়ার মাঝিলি হাইস্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মমতাজুল ইসলাম ওরফে জুয়েল বেশ কিছুদিন যাবৎ স্কুলে আসছেন না মাঝিলি হাই স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মমতাজুল ইসলামের দেখা পাওয়া যায়নি বিদ্যালয় থেকে জানানো হয়েছিল অসুস্থতার কারণে তিনি ছুটিতে আছেন মমতাজুলের অবর্তমানে দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন মোহাম্মদ ইসমাইল ট্যাপ কেলেঙ্কারি নিয়ে মমতাজুল যুক্ত কিনা এই বিষয়ে মোহাম্মদ ইসমাইলের কাছে আমরা প্রশ্ন করলে তিনি মেজাজ হারান শনিবার মমতাজুল ইসলাম ওরফে জুয়েলের কাঁচাকালির ভাড়া বাড়িতে হানা দেয় কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ কয়েক ঘন্টা তল্লাশি চলে সেখানে গিয়ে মমতাজুলকে না পেলেও ট্যাপ সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র বাজেয়াপ্ত করে পুলিশ মমতাজুলের ভাড়া বাড়িতে অনলাইনের কাজে ব্যবহৃত একটি দোকানও সিল করে পুলিশ পাশাপাশি মাঝিয়ালি হাই স্কুলের একজন পার্ট টাইম শিক্ষককেও আটক করে পুলিশ ট্যাব জালিয়াতির মূল শেকর যে উত্তর দিনাজপুরের চোপড়া তা গোড়া থেকে টাইমস ফোরটিন বাংলা বলে আসছিল গরিব অসহায় মানুষের কাছে অ্যাকাউন্ট ভাড়া নিয়ে এই সমস্ত শিক্ষিত মানুষই এই অসাধু কাজে যুক্ত আছেন কলকাতার গোয়েন্দা পুলিশ এই সমস্ত মাস্টার মাইন্ডদের গ্রেপ্তার করে আসল রহস্য যে উদ্ঘাটন করবে তার দিকেই তাকে সারা রাজ্যের পড়ুয়ারা উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবীরা তো বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে সিক্স নাইন এইট জিরো সিক্স তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান ও ঢিলচোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাগ এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ফোর আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास हाँ चमको गोल्ड एंड डायमंड के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी की चाकरी पुरीक्षर थी चाकरी पुरीक्षर वही खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আই সিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা হলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স